মোহতারাম হাজিরিন, বর্তমান প্রেক্ষাপটে পাশ্চাত্য সভ্যতা যে বিষয়টিকে নিয়ে খুবই শোরগোল করছে, যার সূত্র ধরে ইসলাম বিদ্বেষী অপশক্তিগুলো ইসলামের ওপর কালিমা লেপনের অপচেষ্টায় আদা জল খেয়ে মাঠে নেমেছে, কুফরি শক্তির এজেন্ট, পশ্চিমাদের দালাল ইসলাম ও মুসলমানদের তাহজিব তামাদ্দুনকে সমূলে ধ্বংস করে মুসলিম উম্মাহকে চিরতরে পঙ্গু করে দেওয়ার জন্য যে ভয়ঙ্কর ষড়যন্ত্র নিয়ে মাঠে নেমেছে, তার নাম হচ্ছে বর্তমান নারী সংস্কার কমিশন। অধ্যকার জামিয়া এমদাদিয়া দক্ষিণ মধুয়াই কর্তৃক আয়োজিত আজকের শিক্ষা সেমিনারের মান্যবর সভাপতি ও উপস্থিত আছেন ইনসাফের হাতে ইনসাফের হাতে কলম বিশিষ্ট বিদগ্ধ বিচারক মণ্ডলী এবং আমার সম্মুখপানে উপস্থিত আছেন সবুজ বাংলার দূর দূরান্ত থেকে আগত ইলম পিপাসু তরুণ ছাত্র ভাইরা, সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আমার নির্ধারিত বিষয় নারী সংস্কার বনাম ইসলামে নারীর অধিকার সম্পর্কে সময়ের সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, বর্তমান প্রেক্ষাপটে পাশ্চাত্য সভ্যতা যে বিষয়টিকে নিয়ে খুবই শোরগোল করছে, যার সূত্র ধরে ইসলাম বিদ্বেষী অপশক্তিগুলো ইসলামের ওপর কালিমা লেপনের অপচেষ্টায় আদা জল খেয়ে মাঠে নেমেছে, কুফরি শক্তির এজেন্ট, পশ্চিমাদের দালাল ইসলাম ও মুসলমানদের তাহজিব তামাদ্দুনকে সমূলে ধ্বংস করে মুসলিম উম্মাহকে চিরতরে পঙ্গু করে দেওয়ার জন্য যে ভয়ঙ্কর ষড়যন্ত্র নিয়ে মাঠে নেমেছে, তার নাম হচ্ছে বর্তমান নারী সংস্কার কমিশন। মোহতারাম হাজরিন, যখন আকাশে মেঘ জমে তখন সূর্য কিছুক্ষণের জন্য ঢেকে যায়, কিন্তু প্রকৃত সূর্য তো নিভে যায়নি। ঠিক তেমনিভাবে ইসলামের আলো হাজারো ষড়যন্ত্রের পরেও নিভে যায়নি, যাবেও না ইনশাআল্লাহ। মোহতারাম হাজরিন, বাংলার পবিত্র ভূমিতে আবারও এক কালো অধ্যায় রচিত হতে যাচ্ছে। এক দল কথিত নারী সংস্কার, নারী মুক্তির নামে ইসলাম ও ধর্মীয় মূল্যবোধকে ছিন্ন ভিন্ন করতে উঠে পড়ে লেগেছে। নারী নারী কথিত নারী সংস্কার কমিশনের যে প্রস্তাবনা দিয়েছে তা শুধু ইসলাম বিদ্বেষী নয়, বরং এদেশের ইমানদার জনতার আত্মার উপর এক নির্মম আঘাত। মোহতারাম হাজরিন, গত আঠারোই নভেম্বর বাংলাদেশ সরকার গঠন করেছে এগারোটি সংস্কার কমিশন। তার মধ্যে থেকে একটি হচ্ছে নারী সংস্কার কমিশন, যার লক্ষ্য বলা হয়েছে নারী উন্নয়ন ও সমতা নিশ্চিত করা। কিন্তু আমার প্রশ্ন হলো, এই সমতা কিসের ভিত্তিতে? আল্লাহর বিধান নাকি পশ্চিমা আদর্শের অনুকরণে গঠিত তথাকথিত আধুনিকতায়? মোহতারাম হাজরিন, গত উনিশে এপ্রিল নারী সংস্কার কমিশন তিনশো আঠারো পৃষ্ঠা ব্যাপী সতেরোটি অধ্যায়ে চারশো বিয়াল্লিশটি প্রস্তাবনা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে জমা দেন। তার মধ্যে এমন কিছু প্রস্তাবনা আমরা উপলক্ষ করেছি যা সরাসরি কোরআন ও সুন্নাহ, এক কথা শরিয়া ইসলামিয়ার সাথে সাংঘর্ষিক।
মোহতারাম হাজরিন, তারা চায় মুসলিম উত্তরাধিকারী আইন বাতিল হোক, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে নারীর অধিকার নির্ধারণ করে দিয়েছেন। আল্লাহ তাআলা নিজে মালিক, তিনি যাকে চান তাকে তত দেন, তা নিয়ে হস্তক্ষেপ করার কোনো কমিশনের, কোনো জনগোষ্ঠীর নেই। মোহতারাম হাজরিন, তারা চায় ইসলামের পবিত্র পারিবারিক কাঠামো ভেঙে পড়ুক, অভিন্ন আইন চাপিয়ে দিয়ে ধর্মের অনুশাসন মুছে ফেলা হোক, বিয়ে তালাকের ইসলামী পদ্ধতি বাতিল হোক, যেখানে স্ত্রী হবে স্বাধীন, স্বামী হবে সহচর, ধর্ম হবে নিরপেক্ষ। অথচ কোরআন বলে আর রিজালু কাওয়ামুনা আলান নিসা বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ, পুরুষরা নারীর উপর শ্রেষ্ঠত্বশীল, এই ঘোষণা দিয়েছেন মহান রব্বুল আলামিন। মোহতারাম হাজরিন, তারা পতিতাবৃত্তিকে বৈধ করে নারীর ইজ্জতকে বাজারে তুলতে বাজারে তুলতে চায়, যেখানে নারী আর মায়ের প্রতিচ্ছবি নয়, বরং বাজারের ভোগ্য পণ্যে রূপান্তরিত হয়। মোহতারাম হাজরিন, তারা ট্রান্সজেন্ডার ইত্যাদির প্রতি সহানুভূতি দেখিয়ে তার নাম দিয়েছে এলজিবিটি, যে প্রস্তাব কোরআনে কওমে লূতের ধ্বংসগাথা মনে করিয়ে দেয়। সমাজে পাপকে স্বীকৃতি দেওয়া কি সংস্কার, নাকি একটি জাতিকে ধীরে ধীরে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া? অথচ কোরআন বলে আইন্নাকুম লাতাতুনার রিজালা শাহওয়াতাম মিন দুনিন নিসা। মোহতারাম হাজরিন, নারী সংস্কার কমিশন তাদের প্রস্তাবিত পুস্তিকার পঁয়ত্রিশ নং পৃষ্ঠায় প্রস্তাব করেছে যে মুসলিম পারিবারিক আইন সহ সকল ধর্মের জন্য এক অভিন্ন আইন প্রণীত হোক। তারা ধর্মকে নারী উন্নয়নের ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা হিসেবে সাব্যস্ত করতে চায়। অথচ মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে নারীর অধিকার নির্ধারণ করতে গিয়ে একটি সূরাই রেখে দিয়েছেন, যার নাম দিয়েছেন সূরাতুন নিসা। মোহতারাম হাজরিন, নারী সংস্কার কমিশন তাদের প্রস্তাবিত পুস্তিকার তেত্রিশ নং পৃষ্ঠা প্রস্তাব করেছে যে মুসলিম উত্তরাধিকারী আইন বাতিল হোক, যেখানে কন্যা এবং পুত্র সন্তানদেরকে সমান অংশ দেওয়ার কথা বলছে। অথচ ইসলামের দৃষ্টিতে এটি অসত্য এবং অযৌক্তিক। ইসলামী উত্তরাধিকার নির্ধারণ লিঙ্গভিত্তিক নয়, বরং দায়িত্বভিত্তিক। পুরুষকে যেহেতু পরিবারের আংশিক আর্থিক দায়িত্ব বহন করতে হয়, এই জন্য পুরুষের অংশ বেশি হতে পারে। উদাহরণস্বরূপ, পুরুষ যদি পায় দুই অংশ, নারী পায় এক অংশ। কিন্তু পুরুষের সেই দুই অংশ থেকে তার স্ত্রী, পিতা মাতা এবং তার সন্তানদের ভরণ পোষণ দিতে হয়, কিন্তু নারীর ক্ষেত্রে কিন্তু সেই খরচ নেই। এই জন্য মহান রব্বুল আলামিন সূরাতুন নিসার এগারো নং আয়াতে বলেছেন লিজ্জাকারি মিসলু হাদ্দিল উনসায়াইন, পুরুষের ভাগ নারী থেকে দ্বিগুণ। এটা শুধু আইন নয়, এটা ইসলামী বিধান, এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া নির্দেশনা। মুসলিম উম্মাহ এই বিধান মেনে চলবে, অন্যথায় সমাজে অস্থিরতা, বিভেদ, দ্বন্দ্ব সৃষ্টি হবে। মোহতারাম হাজরিন, তারা চায় বহু বিবাহকে বিলুপ্ত করা হোক। অথচ আমরা জানি ইসলামে বহু বিবাহের অনুমোদন দেওয়া হয়েছে, কিন্তু এটি কঠোর শর্ত সাপেক্ষে। একজন পুরুষের জন্য সামর্থ্য, ন্যায় বিচার ও উত্তরাধিকার এবং ও তার অধিকার রক্ষা করতে পারলে তাহলে বহু বিবাহের উদ্দেশ্য কখনো নারীর প্রতি অবিচার নয়।
সুতরাং এই প্রস্তাবনার মাধ্যমে কেবলমাত্র ইসলামের বিরুদ্ধে তারা গভীর ষড়যন্ত্র করেছে। আমরা তাদের প্রস্তাবনা গ্রহণ করতে বাধ্য নয়। মোহতারাম হাজরিন, নারী সংস্কার কমিশন প্রস্তাব করেছে যে বৈবাহিক দর্শনকে আইনি স্বীকৃতি দেওয়া হোক, অথচ আমরা জানি ইসলামে দাম্পত্য সম্পর্ক দায়িত্ববান হিসাবে। সুতরাং ইসলামের দাম্পত্য সম্পর্ককে এক বিশাল দায়িত্ব হিসেবে চিহ্নিত করেছে, যেখানে স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া, প্রেম, শ্রদ্ধা এবং ভালোবাসা থাকা প্রয়োজন। সুতরাং এই প্রস্তাবনার মাধ্যমে কেবলমাত্র ইসলামের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করা হয়েছে। মোহতারাম হাজরিন, তারা চায় পতিতাবৃত্তিকে বৈধ করা হোক, অথচ আমরা জানি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে মহান রব্বুল আলামিন ঘোষণা করেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। যে সমাজে পতিতাবৃত্তিকে বৈধ দিতে চায় তা কখনো সুশৃঙ্খল সমাজ হতে পারে না। মোহতারাম হাজরিন, ইসলামে নারীর অধিকার এবং নারীর মর্যাদা প্রতিষ্ঠা করার জন্য বহু আইনি ব্যবস্থা গ্রহণ করেছে। ইসলাম নারীকে দিয়েছে সম্মান, নারীকে দিয়েছে শিক্ষা, ইসলাম নারীকে পতিতাবৃত্তি থেকে মুক্তি দিয়েছে। সুতরাং যে সমাজ পতিতাবৃত্তিকে বৈধ দিতে চায় সে সমাজ নারীর ইজ্জতকে বাজারে তুলতে চায়, আর আমরা নারীর ইজ্জতকে বাজারে তুলতে দিব না। মোহতারাম হাজরিন, তারা প্রস্তাব করেছে যে সামাজিক মাদারের স্বীকৃতি, তারা যদি একজন পুরুষের জন্য অবৈধ সম্পর্ক করা হারাম, এই ঘোষণা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে মহান রব্বুল আলামিন দিয়েছেন। আমরা তাদেরকে প্রশ্ন করতে চাই, তোমরা কি চাও জেনার সন্তান জন্মানো হালাল হয়ে যাক? অথচ কোরআনুল কারীমের মধ্যে সেই জেনার সন্তান জন্মানোকে হারাম সাব্যস্ত করেছে, আর তোমরা সে হারামকে হালাল সাব্যস্ত করতে চাও। আমাদের জীবনের শেষ বিন্দু দিয়ে হলেও আমরা ইসলামের নারীর মর্যাদাকে উন্নতি এবং অগ্রগতির কথা তুলে ধরব। মোহতারাম হাজরিন, ইসলাম নারীকে যে সম্মান দিয়েছে তা যদি আমরা অনুধাবন করতে চাই, অতীতের ইউনানি সমাজ, রোমান সমাজ, খ্রিস্টান সমাজ, ইহুদি সমাজ ইত্যাদির জাহিলিয়াতের সমাজের দিকে তাকাতে হবে। ইসলামের পূর্বযুগে নারীর অধিকার সম্পর্কে কিছুই ছিল না। ইসলাম এসে ইসলামের পূর্বযুগে নারীকে জীবন্ত কবর দেওয়া হতো, নারীর উত্তরাধিকারী ছিল না, এবং কি উত্তরাধিকারী সম্পত্তি হিসেবে নারীকে অন্যের হাতে তুলে দেওয়া হতো। মোট কথা, নারী বাঁচা মরা পুরুষের হাতে নিয়ন্ত্রিত হতো। এমন এক সংকটাপূর্ণ মুহূর্তে পৃথিবীতে আগমন করেন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এসে এই সমস্যার মূলে কুঠারাঘাত করে নারীর ইজ্জতকে প্রতিষ্ঠা করেছেন। মোহতারাম হাজরিন, কন্যা সন্তান হিসেবে নারীর ইজ্জতকে প্রতিষ্ঠা করে ঘোষণা দিয়েছেন, ওয়াইদাল মাউউদাতু সুইলাত, কন্যা সন্তান হিসেবে নারীকে বেঁচে থাকার অধিকার দিয়ে ঘোষণা করেছেন, ওয়াইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। যখন জীবন্ত পতিত কন্যা সন্তানকে জিজ্ঞাসা করা হবে তাকে কী অপরাধে হত্যা করা হয়েছিল।
মোহতারাম হাজরিন, স্বামী স্ত্রীর মধ্যে নারী পুরুষের স্ত্রীকে সম্মান দিয়ে ঘোষণা করেছেন, মানিস্তাতা মিনকুমুল বাআতা ফালইয়াতাযাওয়াজ ফাইন্নাহু আগাদ্দু লিল বাসারি ওয়া আহসানু লিল ফারজ। মোহতারাম হাজরিন, স্ত্রী হিসেবে মর্যাদা দিয়ে ঘোষণা করেছেন, ওয়া ইন আরাদতুম ইস্তিবদালা যাওজিন মাকানা যাওজিন ওয়া আতাইতুম ইহদাহুন্না কিনতারান ফালা তাখুযু মিনহু শাইআ। মাকে মর্যাদা দিয়ে ঘোষণা করেছেন, আল জান্নাতু তাহতা কদামিল উম্মাহাত, এবং কি মাতা পিতার প্রতি সম্মান রেখে ঘোষণা করেছেন সূরাতুল আহকাফের পনেরো নং আয়াত, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। আমি নারী পুরুষকে আমি মাতা পিতার প্রতি সম্মান করার জন্য আদেশ করেছি। মোহতারাম হাজরিন, আইনগত অধিকার দিয়ে ঘোষণা করেছেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। শিক্ষাগত অধিকার দিয়ে ঘোষণা করেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। মোহতারাম হাজরিন, ইসলাম নারীকে ঠকায়নি, বরং জীবনের প্রতি প্রতিটি সেক্টরে জীবন জীবনের প্রতিটি ধাপে ধাপে ইসলাম নারীকে শ্রেষ্ঠত্ব ঘোষণা করে দিয়েছে। মোহতারাম হাজরিন, কিন্তু আজ কিছু নারী রবি লম্পটরা পাশ্চাত্যের দেওয়া প্রেসক্রিপশনে মুখোশ ধুলাই করে আমাদের মা বোনদেরকে সমান অধিকারের স্লোগান দিয়ে বাইরে বের করতে চায়। আমরা তাদের প্রস্তাবনা গ্রহণ করতে বাধ্য নয়। আমরা আমাদের জীবনের শেষ বিন্দু দিয়ে হলেও নারীর অধিকার প্রতিষ্ঠা করবই করবো ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।